আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি BD Probasi এবং আল হেলাল ট্রাইপিং এর পক্ষ থেকে। প্রিয় দর্শক, সম্প্রতি বাংলাদেশ থেকে দুবাইতে আসা বা আবুধাবি বলেন, আমিরাতের যে কোনো জায়গায়, যে কোনো এয়ারপোর্টে অথবা যে কোনো এয়ারপোর্ট থেকে আবার যাওয়ার কিছু বিষয় আমার নিজের চোখে দেখা, কিছু মানুষ প্রতিদিনই ফেস করছে কিছু সমস্যা। এই সমস্যাগুলোর সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা প্রথমত বাংলাদেশে যাবেন, যে সমস্ত বিমানে টিকিট করবেন সেই সমস্ত বিমানের মালামাল কত কেজি, তারপরে হাতে কত কেজি নিতে পারবেন, এই জিনিসগুলো ভালো করে জেনে যাবেন। লাগেজ নিতে পারবেন না, কার্টুন নিতে পারবেন না, কিছুই নিতে পারবেন না, আপনার ব্যাগেজ কতটুকু আছে, এগুলা জেনে যাবেন। পরের মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে, পাওয়ার ব্যাংক যদি থাকে আপনার, তাহলে পাওয়ার ব্যাংক কোনোভাবে লাগেজে বা কার্টুনে ঢুকানো যাবে না, এটা আপনার হ্যান্ডব্যাগে রাখতে হবে। যদি পাওয়ার ব্যাংক থাকে আপনার লাগেজে অথবা কার্টুনে, তাহলে এয়ারপোর্ট কর্তৃপক্ষ, ইউএই এয়ারপোর্ট কর্তৃপক্ষ আপনার লাগেজটি আটকে দিবে। আপনি যদিও দেশে চলে যান, কিন্তু আপনার এই লাগেজটা যেতে দিবে না তারা। এই হচ্ছে যাওয়ার যে বিষয়টা। আরও বিভিন্ন সময় বিভিন্ন বিষয় থাকে, এটা খেয়াল রাখবেন। আসার সময় যে বিষয়গুলা সবচাইতে বেশি জরুরি হয়, বাংলাদেশে আপনার যদি ইউএইর আইডি না থাকে, অরিজিনাল আইডি যদি না থাকে, তাহলে আপনি আসতে পারবেন না। এই অরিজিনাল আইডি যদি আপনি হারিয়ে ফেলেন, তাহলে বড় ধরনের সমস্যায় পড়বেন। কারণ বাংলাদেশে 4-5টা জায়গায় আপনার আইডিটা চেক করে। যেহেতু বাংলাদেশি আইডি দিয়ে আপনি এখানে আসতে পারবেন না, তাহলে ইউএইর আইডি তারা চেক করে যে লোকটা যেহেতু যাচ্ছে, সে যাতে আবার ইউএই থেকে ফেরত না আসে। আর এর চেক করার কারণটা হচ্ছে, আগে পাসপোর্টে যে স্টিকার ভিসাটা লাগানো থাকতো, সেই স্টিকার ভিসাটা কিন্তু এখন লাগানো হয় না, এটা আপনারা জানেন। এখন আইডি কার্ডেই সব কাজ চলে, এই জন্য তারা খুব বেশি এই জিনিসগুলা চেক করে। এই জিনিসের পরে আপনি বিশেষ বিশেষ খেয়াল রাখতে হবে, আপনি যে মালামাল ইউএইতে নিয়ে আসছেন আপনার দেশ থেকে, কে কি দিচ্ছে, আপনি কি আনছেন, ঔষধ জাতীয় অনেক ঔষধ আছে যেগুলা এই ইউএইতে অ্যালাউ নেই, এবং ঔষধ ছাড়াও ব্ল্যাক ম্যাজিক বলেন, তাবিজ, কবজ, পানি পড়া সহ আরও বিভিন্ন ঔষধ আছে, ঘাস পাতের ঔষধ আছে। এই ঔষধগুলা কিন্তু ইউএইতে অ্যালাউ না। এই জন্য আপনি এগুলা আনতে একদমই খেয়াল করে আনবেন, এগুলা কেউ দিচ্ছে কিনা, তারপরে মাদক দ্রব্য জাতীয় কোনো কিছু কেউ দিচ্ছে কিনা, সুপারি বলে, পান বলে বা আচার বলে, এইরকম অনেকেই ইউএই এয়ারপোর্টে আছেন, আসার পরে আটকা পড়েন। দেখা যায় যে সে যে আটকা পড়েছে তার নিজের মাল না, অন্য কেউ দিয়েছে এবং সে ধরা পড়েছে। তো এই সমস্ত বিপদ, এই সমস্ত ঝামেলা এড়ানোর জন্য আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যাওয়ার সময় যে বিষয়গুলা খেয়াল করা দরকার এগুলা খেয়াল করে দেখবেন। পাসপোর্ট, টিকিট, আইডি যাওয়া আসার সময় এগুলা নিয়ে যাবেন যাতে কোনো ঝামেলা না হয়। আর আনুষঙ্গিক যে বিষয় যেগুলো আছে এগুলা খেয়াল করবেন, না হয় বিপদে আপনি পড়বেন, আপনার কাছে যে মালামাল দিছে সে বিপদে পড়বে না, বাংলাদেশে হোক বা এখানে হোক। যেমন আপনারা দেখেন যে বাংলাদেশে অনেক সময় বড় বড় চালান ধরা পড়ে, স্বর্ণের চালান। যারা নিয়ে যায় তারা জানেই না এত বড় স্বর্ণের চালান কে দিছে, যে একটা ফ্রি টিকিটের মাধ্যমে হয়তো বা কেউ গেছে, অথবা কোনো বন্ধু বা আত্মীয় স্বজন কেউ একটা ব্যাগ দিছে, এই ব্যাগের ভিতরে কিন্তু হয়তো স্বর্ণ অথবা অন্যান্য কোনো অবৈধ মালামাল ছিল সেটা। মোবাইল স্বর্ণ নিয়ে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন কয়টা মোবাইল নেওয়া যাবে, তারপরে কত গ্রাম স্বর্ণ নেওয়া যাবে। স্বর্ণ 100 গ্রাম নিতে পারবেন। মোবাইল তো আপনারা জানেন নতুন একটা মোবাইল নিতে পারবে কেউ, ইউজ ফোন একটা নিতে পারবে। ইউজ ফোন একটা দুইটা সমস্যা নাই, কিন্তু সবচাইতে বড় সমস্যা হচ্ছে নতুন ফোনে, নতুন একটা ফোন ছাড়া নেওয়াটা খুবই টাফ। আমি যদি আমাদের সিলেট এয়ারপোর্টের কথা বলি, আমাকে যাওয়ার পরে তারা জিজ্ঞেস করছে আপনি কয়টা মোবাইল আছে, আমি বললাম যে আমাকে আছে তিনটা। তখন এটা 5 আগস্টের পরের কথা। তো তখন আমার সাথে তারা বেশ কথা বলছে যে তিনটা তো নেওয়া যাবে না, আপনাকে ট্যাক্স দিতে হবে। আমি বললাম যে দেখেন, আমি তো এটা ব্যবসার জন্য আনি নাই, আমার আত্মীয় স্বজন যে দিছে, আমার তো একটাই, বাকিগুলো আত্মীয় স্বজনের। তো একটা কথা হচ্ছে গিয়ে, আপনি যে মালামাল নেবেন, আপনার নিজের হোক অন্যের হোক যারই হোক, এর সব দায় দায়িত্ব আপনার, ট্যাক্সও আপনাকে দিতে হবে, সেটা আপনার অন্যের হোক আর নিজের হোক। এখন একটা মোবাইলের পরে আপনি যে মোবাইলটা নিতে পারবেন, যে কয়টা মোবাইল নিতে পারবেন, যদি চেক না করে তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি চেকে ধরা খান আপনি, ধরে যদি, তাহলে কিন্তু একটার উপরে যে নতুন কয়টা মোবাইল নিতেছেন সেটার ট্যাক্স দিতে হবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন।
এই মোবাইল সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, কারণ এই লাস্ট যে বাজেট পাস হয়েছে এটা আপনারা জানেন যে একটা মোবাইলের বাজেট, এটা আগামী বছর যদি আবার নতুন বাজেট আসে সেটা বেশি করা হয় বা কম করা হয়, নতুন আপডেট আসবে, কিন্তু এখন পর্যন্ত এই নিয়মে চলতেছে। শেষ কথা হচ্ছে, দেশে যাওয়ার আগে টিকিট অনেক আগে করছেন, কিন্তু যাওয়ার আগে অনেক সময় শিডিউল চেঞ্জ হতে পারে। যেখান থেকে টিকিট করছেন তাদের কাছ থেকে একটু জেনে নেবেন যে টিকিটটা আগে পিছে হয়েছে কিনা। ঠিক দেশ থেকে আসার সময়ও এই চেকটা করবেন। আর মালামাল যেগুলো আছে সেগুলো তো একদম আইন মতো নেবেন, আর যদি না নেন তাহলে চেষ্টা করবেন বুঝিয়ে ভালো করে যে ইমিগ্রেশন অফিসার আছে অথবা কাস্টম অফিসার আছে তাদের কাছ থেকে ছুটার। আর যদি কথাবার্তা বললে না বুঝাতে পারেন তাহলে তো সমস্যা, কারণ বাংলাদেশ যে এমন স্বাধীন হয় নাই যে আপনারকে একদম ফ্রি দিয়ে দিবে অথবা আইন মানবে না, আবার আইনের উপরে গিয়ে কথা বলবে না, এরকম স্বাধীন হয় নাই। যাই হোক, সেটা সবাই বুঝতেছেন, এই জন্য একদম খেয়াল করে যাওয়া আসা করবেন যাতে কোনো ঝামেলা না হয়।